হ্যালো ফ্রেন্ডস, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। লঙ্কা চাষ, যেটা ছোট্ট ছাদ বাগান বা নিজের ছোট্ট বাগানেতেই করতে পারেন। লঙ্কা গাছ বসাতে বেশি জায়গা লাগে না, এগুলো জাস্ট কিছুদিন আগেই বসানো, আর এইগুলো প্রায় এক মাস হতে চলল। সুন্দর গ্রোথ, কোনো পোকা মাকড়ের কোনো বা পাতা কুঁকড়ানোর কোনো ব্যাপার নেই। আর কোনো রাসায়নিক সারও এতে ব্যবহার করিনি। জাস্ট বসাবার সময় মাটিতে মাটিটা আগে তৈরি করে নিয়েছিলাম, কিছু গুঁড়ো সর্ষের খোল মাটির সঙ্গে মিশিয়ে পাঁচ দিন রেখে তারপর এই গাছগুলো বসাই। তাতেই এই গাছগুলো এত সুন্দরভাবে বেড়ে উঠেছে এবং গাছে ছোট ছোট কুঁড়িও এসছে। ছোট্ট লঙ্কা চারা বসিয়ে আজ এত বড় হয়ে গেল, দেখতে ভীষণ ভালো লাগে। অনেক রকম জাতের লঙ্কা, সূর্যমুখী, কালো লঙ্কা, বেলডাঙা লঙ্কা, ধানি লঙ্কা, এমনকি ঘিয়ে লঙ্কা, যেটা ঘিয়ের ফ্লেভার বসানো আছে। রোজ যে জল দিতে হয় তাও নয়, যেহেতু এখন খুব বেশি গরম পড়েনি, তাই দুদিন ছাড়া জল দিলেও গাছ খুব সুন্দরভাবেই বেড়ে উঠছে। টব ছিল না, তাই বিস্কুটের বয়েমেই কেটে গাছগুলো বসি বসাই, তাতেই দেখুন কত সুন্দর গাছ এবং খুব তাড়াতাড়ি লঙ্কাও ধরবে, যেহেতু ছোট্ট ছোট্ট কুঁড়ি এসে গেছে।
তবে পরে একটু কীটনাশক স্প্রে করতে হবে বা কিছু সার হয়তো প্রয়োগ করতে হবে, কারণ মাটি আর শুধু সর্ষের খোল দিয়ে এই গাছ। তবে সপ্তাহে একদিন করে সর্ষের খোল ভেজানো জল গাছের গোড়ায় দিই, আর দিই পেঁয়াজ, পেঁয়াজের খোসা ভেজানো জল। সারা বছরই দেখবেন লঙ্কা হচ্ছে। টমেটো বেগুন গাছের মধ্যেও কিছু লঙ্কা গাছ বসিয়ে দিই, সেগুলো কত সুন্দর হয়েছে। এই বাগান করাটা একটা ভালো লাগা, ভালোবাসা। এটা একটা ধানি লঙ্কার চারা, এর মধ্যে ঘিয়ে লঙ্কাও রয়েছে, বেলডাঙ্গা বা সূর্যমুখী লঙ্কাও রয়েছে। পড়ে থাকা চালের বস্তাতেই আমার এই লঙ্কা চাষ। এটা কালো লঙ্কা, কালো কালো সরু যে লঙ্কাগুলো হয়। আপনারাও ট্রাই করতে পারেন এইভাবে ছোট্ট একটা বাগান করার।
Tata, bye bye.